পাহাড়ের পাহাড় কেটে রাস্তা তৈরি হয়েছে চন্দ্রনাথ মন্দিরে ওঠার জন্য। আর সব পাহাড় আর কি। কতক্ষণ লাগলো দাদা?
কাপড়টা একটু কাঁচা দাল, নাহলে কাপড় লাগবো।
কতক্ষণ লাগে উঠছেন কখন? এই দাদারা নামছে, অনেক ক্লান্ত। এই যে কত ঘন্টা হইলো?
কাপড় কাঁচা দালন।
তিন ঘন্টা উঠছে নামলেন, খুব তাড়াতাড়ি হয়েছে তাহলে। এই যে পাহাড় পাহাড় পাহাড়। চন্দ্রনাথ মন্দিরে ওঠার সময় যে পাহাড়ের কল ঘেঁষে রাস্তা আপনারা দেখছেন। এখানে তাপমাত্রাটা বেশি, রোদের তাপমাত্রাটা অনেক বেশি। এখানে হালকা কাপড় চোপড় পরে আসতে হয়। অনেক নিচে গর্ত খাল, পরে গেলে অবস্থা খুব খারাপ হয়ে যাবে এদিকে। এই যে শহর অনেক দূরে, পাহাড় থেকে শহর অনেক দূরে।